দেড় ঘন্টার ভিডিওতে হাসিনাকে নিয়ে একটি কথাও বলেননি ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার সরকার ঋণ করে ঘি খাওয়ার ক্লাসিক উদাহরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেড় ঘন্টার ভিডিওতে হাসিনাকে নিয়ে একটি কথাও বলেননি ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো গুঞ্জন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তা মিথ্যা বলে জানিয়েছেন বার্তা সংস্থা এএফপি। ফরাসি বার্তা সংস্থাটি এক ফ্যাক্ট চেক প্রতিবেদনে জানায়, সম্প্রতি এই তথ্যটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলেও ট্রাম্প এমন কোনো বক্তব্য দেননি, বরং ওই সাক্ষাৎকারে bangladesh প্রসঙ্গে কোনো কথা উল্লেখ করা হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের সাক্ষাৎকারে শেখ হাসিনা অথবা bangladesh সম্পর্কে কোনো মন্তব্য করা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই খবরটি ভিত্তিহীন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ার পর এএফপির ফ্যাক্ট চেক বিষয়টি অনুসন্ধান করে। এএফপি বলছে, একটি বিপ্লবের মধ্য দিয়ে bangladesh এর সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সরকারকে উৎখাতের কয়েক মাস পর সামাজিক মাধ্যমের একাধিক পোস্টে মিথ্যা দাবি করা হয়েছে যে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প এক পডকাস্ট সাক্ষাৎকারে বলেছেন, যেহেতু শেখ হাসিনা পদত্যাগ করেননি তাই তিনি এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি। সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে bangladesh এর রাষ্ট্রপতি কথা বলার পর হাসিনার পদত্যাগ অবৈধ হওয়ার বিষয়টি সামনে আসে। প্রসঙ্গত, গত নয় নভেম্বর ফেসবুকে বাংলা ভাষায় লেখা একটি পোস্ট দাবি করা হয়, পিবিডিকে দেয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শেখ হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী বলে মনে করেন তিনি। bangladesh সরকারের অবৈধ দখলদারদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, যারা বলছেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান। ওই পোস্টে একটি ছবিও দেওয়া হয়। সেখানে দেখা যায় পিবিডি পডকাস্টের উপস্থাপক প্যাট্রিক বেট ডেভিডের সঙ্গে বসে কথা বলছেন ট্রাম্প। ছবির ওপর বাংলায় লেখা, আমি মনে করি হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী। একই ধরনের দাবি করে ফেসবুকে আরও অনেক পোস্ট দেওয়া হয়েছে। এএফপির প্রতিবেদন অনুযায়ী গত সাত অক্টোবর ট্রাম্পের ওই সাক্ষাৎকারটি পিবিডি পডকাস্ট নামের একটি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। ভিডিওটির শিরোনাম ছিল Donald Trump gets emotional, speaks on tariffs, Obama and Iran. এক ঘন্টা ছাব্বিশ মিনিটের ওই ভিডিওর সাক্ষাৎকারে হাসিনা বা bangladesh নিয়ে একটি কথাও বলেননি ট্রাম্প। তার ওই সাক্ষাৎকার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল abc news. সেখানেও bangladesh নিয়ে ট্রাম্পের কথা বলার কোনো প্রমাণ মেলেনি।
শেখ হাসিনার সরকার ঋণ করে ঘি খাওয়ার ক্লাসিক উদাহরণ। শেখ হাসিনার পতিত স্বৈরাচারী সরকার সাড়ে পনেরো বছর ধরে এদেশের জনগণের মাথাপিছু জিডিপি প্রশংসনীয় গতিতে বাড়ার গল্প সাজিয়ে শাসন করেছে। মাথাপিছু জিডিপি প্রকৃতপক্ষে একটি মারাত্মক ত্রুটিপূর্ণ কনসেপ্ট। এটা সবচেয়ে মারাত্মক সীমাবদ্ধতা হলো, এটা একটা গড় যেটা স্বল্প সংখ্যক ধনী এবং বিপুল সংখ্যাগরিষ্ঠ নিম্ন মধ্যবিত্ত ও প্রান্তিক অবস্থানের দরিদ্র জনগণের আয়ের বন্টনের ক্রমবর্ধমান বৈষম্যকে লুকিয়ে ফেলে। এর মানে একজন কোটিপতির আয়ের সঙ্গে একজন ফকিরের শূন্য আয়ের গড় করলেও ওই ফকিরের মাথাপিছু আয় পঞ্চাশ লাখ টাকা হয়ে যাবে। মাথাপিছু জিডিপি প্রবৃদ্ধির সঙ্গে সঙ্গে যদি দেশে আয় বন্টনে বৈষম্য বাড়তে থাকে, তাহলে জিডিপি প্রবৃদ্ধির সুফল সমাজের কয়েক হাজার উচ্চবিত্ত জনগোষ্ঠীর কাছে পুঞ্জীভূত হওয়ার প্রবণতা ক্রমেই শক্তিশালী হতে থাকে। ফলে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত বিপুল সংখ্যাগরিষ্ঠ জনগণ প্রবৃদ্ধির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত থেকে যায়। Bangladesh এর গত সাড়ে পনেরো বছরের অর্থনৈতিক উন্নয়নের সুফল একচেটিয়াভাবে পুঞ্জীভূত হয়ে গেছে কয়েক হাজার কোটিপতির কাছে। এর অবশ্যম্ভাবী পরিণতি হল Bangladesh এর জনগণের আয় বৈষম্য পরিমাপক জিনি সহগ, যা উনিশশো তিয়াত্তর সালে ছিল শূন্য দশমিক তিন ছয়, যেটা বিংশ শতাব্দীর আশির দশক থেকে বাড়তে বাড়তে দু হাজার বাইশ সালের খানা আয় ব্যয় জরিপে পর্বত প্রমাণ শূন্য দশমিক চার নয় নয় এ পৌঁছে গিয়েছিল। কোনো দেশের জিনি সহগের মান শূন্য দশমিক পাঁচ হলে সেই দেশকে উচ্চ আয় বৈষম্যের দেশ বলা হয়। তাই দু হাজার চব্বিশ সালে Bangladesh নিঃসন্দেহে একটি উচ্চ আয় বৈষম্যের দেশে পরিণত হয়েছে। তাত্ত্বিকভাবে জিডিপি হলো আর মোট জিডিপিকে দেশের মোট জনসংখ্যা দিয়ে ভাগ দিয়ে পাওয়া যায় মাথাপিছু জিডিপি। মাথাপিছু জিডিপি বেশি দেখানোর জন্য হাসিনা সরকার একদিকে ডেটা ডক্টরিং করে মোট জিডিপিকে বাড়িয়ে দেখাতো, অন্যদিকে দেশের মোট জনসংখ্যাকে প্রকৃত জনসংখ্যার তুলনায় কমিয়ে দেখাতো। সাবেক অর্থমন্ত্রী মুস্তফা কামাল যখন দু হাজার চোদ্দ থেকে আঠারো মেয়াদে পরিকল্পনা মন্ত্রী ছিলেন, তখন থেকেই তিনি Bangladesh পরিসংখ্যান ব্যুরোকে ডেটা ডক্টরিং এর কেন্দ্র বানিয়ে ফেলেছিলেন। সত্য তথ্য পরিবেশনের পরিবর্তে ভুয়া তথ্য উপাত্ত ম্যানুফ্যাকচার করার নির্দেশ প্রদান করা হয়েছিল ব্যুরোকে। ডেটা ডক্টরিং এর সহায়তায় মোট জিডিপি বাড়িয়ে দেখানো এবং জনসংখ্যা কমিয়ে দেখানো পরিকল্পনা ব্যুরোর খাসলতে পরিণত হয়ে গিয়েছিল। উচ্চ জিডিপি প্রবৃদ্ধির যে কাহিনী প্রচার করে হাসিনার সরকার দেশে বিদেশে প্রশংসা কুড়িয়েছিল, তার সিংহভাগই ছিল ভুয়া ও ভিত্তিহীন।
Bangladesh এ প্রাইভেট সেক্টরের বিনিয়োগ ব্যয় এক দশক ধরে জিডিপির অনুপাত হিসেবে তেইশ চব্বিশ শতাংশে ঘুরপাক খাচ্ছে, কিন্তু সরকারি খাতে অজস্র ঋণ করে ঘি খাওয়ার মতো অপ্রয়োজনীয় প্রকল্পে বৈদেশিক ও অভ্যন্তরীণ ঋণের অর্থ ব্যয় করার প্রতি বছর মোট জিডিপি বেড়ে গেছে। সরকারি রাজস্ব আহরণ এদেশে কমতে কমতে জিডিপি শতাংশ হিসেবে আট শতাংশ নেমে যাওয়া সত্ত্বেও বৈদেশিক ও অভ্যন্তরীণ ঋণের অর্থে প্রতি বছর সরকারি ব্যয় বাড়ানোয় জিডিপি দ্রুত বেড়ে গেছে। সরকারি ঋণ বাড়লে তা জিডিপিকে বাড়িয়ে দেয়। জিডিপি প্রবৃদ্ধির পথে কোনো বাধা হয় না, কারণ ঋণের হিসাব জিডিপিতে থাকে না। হাসিনা তার সাড়ে পনেরো বছরের শাসনামলে তার পরিবার, আত্মীয় স্বজন, দলীয় নেতাকর্মী, কতিপয় অলিগার্ক ব্যবসায়ী এবং পুঁজি লুটেরাদের সঙ্গে নিয়ে সরকারি খাতের প্রকল্প থেকে যে কোটি কোটি টাকা লুণ্ঠনের প্রাতিষ্ঠানিক ব্যবস্থা গড়ে তুলেছেন, তার ভয়াবহ কাহিনী তার পতনের পর উদ্ঘাটিত হতে শুরু করেছে। গত সাত আগস্ট একটি জাতীয় দৈনিকে হেডলাইনের খবরে প্রকাশিত তথ্য উপাত্ত অনুযায়ী দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট Bangladesh সরকারের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের মোট স্থিতি দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বেশি। অথচ দু হাজার নয় সালের ছয় জানুয়ারি শেখ হাসিনা ক্ষমতাসীন হওয়ার দিনে Bangladesh সরকারের অভ্যন্তরীণ ও বৈদেশিক ঋণের স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো ত্রিশ কোটি টাকা। এর মানে এই দুই ঋণের স্থিতির অঙ্কের পার্থক্য দাঁড়িয়েছে পনেরো লাখ আটান্ন হাজার দুশো ছয় কোটি টাকা। পাঁচ আগস্ট দেশ ছেড়ে যাওয়ার আগে হাসিনা এই সুবিশাল আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার ঋণের সাগরে দেশের জনগণকে নিমজ্জিত করেন। প্রতি বছর মাথাপিছু জিডিপির উচ্চ প্রবৃদ্ধি দেখিয়ে চলেছেন, যাকে এক কথায় বলা চলে নিকৃষ্টতম শুভঙ্করের ফাঁকি এবং জনগণের সঙ্গে ভয়ানক প্রতারণা। ফলে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে প্রতিজন Bangladesh এর মাথার উপর এক লাখ টাকার বেশি ঋণ নিজেদের অজান্তেই চেপে বসেছে। হাসিনার শাসনামলে অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করার অজুহাতে একের পর এক মেগা প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নের পাশাপাশি সারা দেশে বেলাগামভাবে বাস্তবায়িত হয়েছে শত শত উন্নয়ন প্রকল্প। প্রতিটি মেগা প্রকল্পে প্রকৃত ব্যয়ের তিন থেকে চার গুণ বেশি ব্যয় দেখানোর মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে কোটি কোটি টাকা, যে জন্য এসব প্রকল্পের ব্যয় বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। দেশের এমন একটি প্রকল্পের নাম করা যাবে না যেটার খরচ প্রতিবেশী দেশ ভারতের তুলনায় দ্বিগুণের বেশি ছাড়া কম নয়। গত সাড়ে পনেরো বছর ছিল দেশের দুর্নীতি ও পুঁজি লুণ্ঠনের মহোৎসব কাল। কয়েকটি নিকৃষ্ট প্রকল্পের উদাহরণ দেখুন। পদ্মা সেতু হয়ে ঢাকা মাওয়া যশোর পায়রা রেলপথ, চট্টগ্রাম দোহাজারী কক্সবাজার রেলপথ এবং ঢাকা গাজীপুর বিআরটি প্রকল্প নিঃসন্দেহে নিকৃষ্ট প্রকল্প। এই প্রকল্পগুলোতে প্রকৃত ব্যয়ের তিন থেকে চার গুণ বেশি অর্থ ব্যয়িত হয়েছে। কিন্তু Bangladesh এর নিকৃষ্টতম সাপ্লায়ার্স ক্রেডিট প্রকল্প বারো বিলিয়ন ডলার রাশিয়ান ঋণে নির্মীয়মান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প।
এটি আক্ষরিকভাবেই সাদা হাতি প্রকল্প। প্রাক্কলিত নির্মাণ ব্যয় তেরোশো পঞ্চাশ কোটি ডলারের মধ্যে বারোশো কোটি ডলার ঋণ দিয়েছিল রাশিয়া। অনেকেরই জানা নেই যে মাত্র ছয় বিলিয়ন ডলার রাশিয়ার ঋণে ভারতের তামিলনাড়ুর কুদানকুলামে দু হাজার মেগাওয়াটের বিদ্যুৎ প্ল্যান্ট স্থাপিত হয়েছে কয়েক বছর আগে। অথচ আমাদের চব্বিশশো মেগাওয়াট ক্ষমতার পারমাণবিক বিদ্যুৎ প্ল্যান্টের জন্য বারো বিলিয়ন ডলার রাশিয়ান ঋণ নিতে হয়েছে কেন? সম্প্রতি একটি মার্কিন সংবাদ মাধ্যম গ্লোবাল ডিফেন্স কর্প দাবি করেছে যে শেখ হাসিনা তার পুত্র জয় এবং শেখ রেহানার কন্যা টিউলিপের মধ্যস্থতায় এবং একটি মালয়েশিয়ান ব্যাংকের সহায়তায় রূপপুর প্রকল্প থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করেছেন। এই মেগা প্রজেক্টের মতো সব প্রকল্পেই পুঁজি লুণ্ঠনের কেন্দ্রে ছিল হাসিনা পুত্র জয়, রেহানা কন্যা টিউলিপ ও রেহানা পুত্র ববি, শেখ ফজলুল করিম সেলিম ও তার পুত্র শেখ ফাহিম, শেখ হেলাল এবং তার ভাই শেখ জুয়েল ও তার পুত্র শেখ তন্ময়, আবুল হাসনাত আবদুল্লাহ ও তার পুত্র সাদিক আবদুল্লাহ, শেখ তাপস, শেখ পরশ, লিটন চৌধুরী ও নিকজন চৌধুরী এবং হাসিনার অন্যান্য আত্মীয় স্বজন। সম্প্রতি bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিনের পুত্র সোহেল তাজ অভিযোগ করেছেন, দু হাজার নয় সালেই শেখ হাসিনা বলেছিলেন বিএনপি অনেক টাকা কামিয়েছে, এখন আমাদেরকে দুহাতে টাকা বানাতে হবে। প্রতিমন্ত্রিত্ব গ্রহণের কিছুদিনের মধ্যেই তিনি বুঝতে পেরেছিলেন যে প্রকৃতপক্ষে সরকারের সবকিছু পরিচালনা করছিল হাসিনার পরিবার এবং আত্মীয় স্বজনরা, মন্ত্রী প্রতিমন্ত্রীরা শুধুই শিখণ্ডী। চরমভাবে হতাশ হয়ে দু হাজার নয় সালের মে মাসেই সোহেল তাজ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন। সম্প্রতি হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান রিমান্ডে স্বীকার করেছেন, এস আলম বিভিন্ন ব্যাংক থেকে যে এক লাখ বিশ হাজার কোটি টাকার বেশি লুট করেছেন তার অর্ধেকটাই দিতে হয়েছে জয় ও টিউলিপকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।